রিচার্জ সম্পর্কে বিহানকে সবকিছু বলে দিতে গেলে আড়াল থেকে সবকিছু শুনে ফেলে অখিলেশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোনালিসার দাদু ও অখিলেশ দুইজনে ডায়েরিটা সম্পর্কে কথা বলতে থাকে। এরপরে দেখা যায় মোনালিসার দাদু বলতে থাকে, এই রিসার্চ সম্পর্কে কিন্তু আমি, তুমি আর উনি এই তিনজন ছাড়া অন্য একজনও জানে। তখন অখিলেশ বলতে থাকে, কে? তখন দেখা যায় মোনালিসার দাদু অন্য একজনের নাম বলে আর বলতে থাকে, কিন্তু ও কখনোই কারো সামনে আসবে না। আর আমরা যে কম্পাসের বাবার থেকে এই ফর্মুলাটা নিয়ে ওকে এভাবে যাবজ্জীবন জেল কাস্টাডিতে দিয়ে দিয়েছি, এই খবরটাও কিন্তু কেউ জানে না। আর কম্পাস যে এই ডায়েরিটা পেয়েছে, ও শুধু ওর বাবার অপেক্ষায় আছে। ওর বাবাকে পেলেই ও রিসার্চটা শুরু করে দেবে। ও যে ট্যালেন্টেড মেয়ে, ওকে আমি চিনি। তখন দেখা যায় মোনালিসা দাদু বলতে থাকে, হ্যাঁ আমি তো জানি যে কম্পাস কীরকম ব্রিলিয়েন্ট মেয়ে। তখন অখিলেশ বলতে থাকে, হ্যাঁ আপনার মতো ভালো কি আর কেউ জানে? এদিকে দেখা যায় বিহান কম্পাসের কাছে এলে তখন কম্পাস বলতে থাকে, আপনি কেন এসেছেন? তখন বিহান বলতে থাকে, আসলে ঠাকুরনিতে তোমাকে যেতে হবে না, সেখানে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কেন, মোনা ম্যাম যাবে বলে কি আমার যাওয়া বারণ? তখন দেখা যায় বিহান রেগে মেগে সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে কম্পাস বলতে থাকে, আমি রিসার্চটা দেখে নিই, আবার তা না হলে কেউ এসে তাড়া দেবে, তখন আর দেখতে পারবো না। তখন দেখা যায় এরপরেই ডায়েরিটা বের করে ল্যাপটপে সার্চ দেয়। এরপরে রিসার্চটা দেখে কম্পাস খুশি হয়ে যায় আর বলতে থাকে, তাহলে বাবা এই রিসার্চটা করেছিল, কিন্তু বাবার তো এটার জন্য অ্যাওয়ার্ড পাওয়া উচিত ছিল, কিন্তু বাবা কোথায় হারিয়ে গেল, উনি কোথায় গেল এটাই তো বুঝতে পারছি না। আমার বাবা এত বড় একটা কাজ করেছে, তার জন্য তো ওনাকে বিশ্ব রেওয়ার্ড দেওয়া উচিত ছিল। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, বাবা তোমার স্বপ্ন আমি পূরণ করব, আমি পূরণ করব তোমার স্বপ্ন। তুমি যে বাকিটুকু কাজ রেখে গেছো সেই বাকি কাজ আমি করে তোমার স্বপ্ন পূরণ করব, আমি তোমাকে কথা দিলাম। আর তুমি কোথায় আছো আমি সেটাও খুঁজে বের করব। তোমাকে কারা ষড়যন্ত্র করে সরিয়েছে, কারা তোমার থেকে ডায়েরিটা ছিনিয়ে নিয়েছে, সবটা উদ্ঘাটন করব আমি। এদিকে দেখা যায় মোনালিসার দাদু অখিলেশকে বলতে থাকে, অখিলেশ যেভাবেই হোক ডায়েরিটা কিন্তু কম্পাসের থেকে নিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আমরা ফেঁসে যাব, আর আমাদের এত এত কোটি টাকা ইনভেস্ট করা বৃথাই যাবে। আমাদের তো ওই কম্পাসের বাবার তৈরি ফর্মুলাতে অনেক টাকা ইনভেস্ট হবে আর ওই টাকাগুলো আমরা ভাগ করে নেব। এদিকে দেখা যায় কম্পাস বিহানদের সঙ্গে ঠাকুর নিতে আসে। এরপরে বিহানের বৌদি ও বিহানের ছোট বোন নাচানাচি করতে থাকে। তারপরে কম্পাসকে ডেকে নিয়ে কম্পাসও নাচতে থাকলে তখনই কম্পাসের কলেজের ফ্রেন্ডরা এলে কম্পাস বৌদিকে বলতে থাকে, বড় বৌদি, আমার ফ্রেন্ডরা এসেছে, ওই দেখো, আমি ওদেরকে ডেকে নিয়ে আসি। এরপরে দেখা যায় বিহানের বোন বলতে থাকে, ওখানে গিয়ে তুমি আবার হেরে যেও না, তুমি তাড়াতাড়ি ফিরে এসো, ওদেরকে নিয়ে এসে নাচ গান শুরু করো। এরপরে দেখা যায় কম্পাস তার ফ্রেন্ডের কাছে গেলে ফ্রেন্ডকে জড়িয়ে ধরে বলতে থাকে, তোরা এসেছিস, আমি অনেক খুশি হয়েছি। আজকের রাতটা কিন্তু আমাদের বাড়িতেই থাকতে হবে, জানিস, আমাদের বাড়িতে আজকে অনেক মজা হবে, অনেক মজা হবে, ঠাকুর সাজানো হবে সারা রাত ভরে। এরপরে দেখা যায় কম্পাসের অন্য এক বন্ধু কম্পাসের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপরে কম্পাস বলতে থাকে, কি
কি হলো, তুই এভাবে তাকিয়ে আছিস কেন, কোনো সমস্যা? তখন দেখা যায় সে বলতে থাকে, না না, এমনি আমি এখান থেকে দেখছি, তোরা নাচ গান কর। এরপরে দেখা যায় কম্পাস সবাইকে নিয়ে নাচ গান করতে থাকে। এদিকে বিহান ঠাকুর নিয়ে এসে কম্পাসকে খুঁজতে থাকে। এরপরে বিহান বলতে থাকে, কোথায় গেল ও, কোথায় গেল ও? ও কি বড় বৌদিদের সঙ্গে আছে নাকি অন্য জায়গায় গিয়ে আবার পাকনামো করতে শুরু করলো? ও যদি আবার অন্য জায়গায় যায় তবে তো মা আমাকে কেলিয়ে ভূত বানিয়ে দেবে। মা তো আমাকে ছাড়বে না, মা তো আমার উপরেই ওর দায়িত্ব দিয়েছে। ও কোথায় গেল? এরপরে মোনালিসা এলে মোনালিসাকে বলতে থাকে, কম্পাস কোথায়, কম্পাসকে কি তুমি দেখেছো? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, কই না তো, কম্পাস আমার সঙ্গে থাকবে কেন, আমি কম্পাসকে কোথায় পাবো? এদিকে দেখা যায় কম্পাস বন্ধুদের সঙ্গে নাচতে থাকে। এরপরে কম্পাসের দিকে অপলিক দৃষ্টিতে তাকিয়ে থাকে কম্পাসের ফ্রেন্ড, ও ভিডিও করতে থাকে। এটা দেখে ফেলে বিহান। বিহান ছেলেটাকে দেখে জেলাস ফিল করতে থাকে আর রেগে যায়। এরপরে বিহান বলতে থাকে, ছেলেটা কেন কম্পাসের ভিডিও করছে? প্রথম দিনেই কম্পাসকে দেখে কি ক্রাশ খেয়ে গেল নাকি? এদিকে দেখা যায় বিহানের আরেক বোন কম্পাসের টয়লেটে সাবান পানি ফেলার জন্য রেডি করছে, ও কম্পাসকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এরপরে মোনালিসা ফোন করে আর বলতে থাকে, তোকে যে কাজটা দিয়েছিলাম কাজটা কি করছিস? তখন দেখা যায় এপাশ থেকে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মোনাদি, তোমার কথা মতোই কাজ হচ্ছে, তুমি যেভাবে যেভাবে কাজটা করতে বলেছিলে ঠিক সেভাবেই কাজটা করছি। তখন মোনালিসা বলতে থাকে, হ্যাঁ, আমি যেন কাজটা কমপ্লিট দেখতে পারি, আমি তোমাকে যে কাজটা দিয়েছি আমি যেন পারি তুমি যেন সে কাজটা করতে পারো, আমি কিন্তু তোমাকে এই দায়িত্বটা দিয়ে নিশ্চিন্তে থাকছি, তুমি যদি না পারো তবে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তখন ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যায়।
বিহানের বোন সাবান পানি হাতে নিয়ে বলতে থাকে, এই সাবানের পানিটা নিয়ে আমি বাইরের বাগানের দিকে যাব, আর সেখান থেকেই তো কম্পাসের বাথরুমটা সুন্দর মতো পাওয়া যায়, আর বাথরুমে পানিটা ঢেলে দিব, তবে আর কেউ আমাকে সন্দেহ করবে না। এদিকে দেখা যায় কম্পাসকে বিহান বকাবকি করতে থাকে আর বলতে থাকে, তোমাকে এখানে ধেই ধেই করে নাচতে বলেছে কে? হ্যাঁ, ওইদিকে তোমার খুড়শ্বশুর, স্বামী, ভাসুর সবাই তোমার জন্য অপেক্ষা করছে ঠাকুর নিয়ে যাবে বলে, আর তোমার কত বড় কত বড় আক্কেল, তুমি এখানে এসে ধেই ধেই করে নাচছো। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, এখানে তো বড় বৌদিরা সবাই নাচছে, তাই আমিও এসেছিলাম, তো কি হয়েছে? এদিকে দেখা যায় বড় বৌদি ও বিহানের বোন হাসাহাসি করতে থাকে। বড় বৌদি বলতে থাকে, আসলে বিহান জেলাস ফিল করছে তো এই জন্য কম্পাসকে এভাবে বকছে, এই বলে হাসাহাসি করতে থাকে। এরপরে কম্পাস বলতে থাকে, আমি তো এখানে নাচছিলাম, তাই কি হয়েছে? আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন কেন? এটা কি আপনার কলেজ যে আপনি আমাকে যখন তখন এভাবে ধমকাবেন? এরপরেই কম্পাসকে টেনে হিঁচড়ে নিয়ে যায় বিহান। এরপরে গাড়িতে উঠিয়ে দিলে বিহানও গাড়িতে উঠে বসে।